হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখেন একই রকমের তিনটা ফল দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁঠাল, আমাদের জাতীয় ফল। আর এটা হচ্ছে কাঁঠালের মতোই কাঁঠালের ছোট ভার্সন, চাম কাঁঠাল বলে এটাকে। এই যে, আর কাঁঠালের মতো আরেকটা জিনিস দেখতে, এটা কিন্তু ডোহ। একই টাইপসের তিনটা ফল, কিন্তু তিনটার স্বাদ ভিন্ন ভিন্ন। এটা পুরোপুরি টক, এটা টক মিষ্টি, আর এটা হচ্ছে কাঁঠাল যেভাবে মিষ্টি হয় ওরকমই। আর এটার ভিতরটা আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি একটু। এই যে দেখেন, একদম কাঁঠালের মতো কিন্তু দেখতে। এই যে ভেতরটা, এই যে ফলটা, এই যে কাঁঠালের রুয়ার মতো একদম সেম, কিন্তু এটা কিন্তু লাল দেখতে। কাঁঠালের কোষগুলো একটু হলুদ হলুদ হয়। এই যে চাম কাঁঠালটা ভাঙছি বা বন কাঁঠাল, এই যে সবগুলো। আর কাঁঠালের মতো আরেকটা জিনিস ডোহ, এটাও আমি ভেঙে দেখাচ্ছি। এই যে একদম কাঁঠালের মতো, এটার ভিতরেও কিন্তু এরকম ছোট ছোট কোষ আছে। এই যে কোষগুলো, এই যে।
বন্ধুরা, এইটা কেমন?